ঢাকার আগারগাঁও ফুটপাতের ছোট ভাতের হোটেলটি নিয়ে দেশজুড়ে আলোচনা। সেই হোটেলের মালিক মিজান, যিনি নিজের সততা আর ভিন্নধর্মী উদ্যোগে রাতারাতি ভাইরাল হয়েছিলেন। কিন্তু হঠাৎ করেই বদলে যায় দৃশ্যপট। ভাইরাল হওয়ার পর যেখানে ক্রেতাদের ঢল নামার কথা ছিল, সেখানে এখন দোকানই বন্ধ।
তো আমি আসছিলাম মিজান ভাইয়ের হোটেলে আজকে লাঞ্চ করব এই আশা নিয়ে। তো এসে দেখলাম যে ওনার দোকানপাট সম্পূর্ণ ভাঙচুর করা, এই ইয়া মানে সামনে সুকেশটা ভাঙ্গা এবং ওনার পাকশাকও নাই, উনিও নাই, মানে ওনার সমস্ত হোটেলই আজকে বন্ধ, স্থগিত অবস্থায় আছে। মিজান ভাই হচ্ছে ভাইরাল। তো ভাইরালে মানে এই মোবাইলের মাধ্যমে দেখছি ওনার হোটেলে অনেক আনাগোনা চলতেছে, এই জন্য আর কি আসছি যে ওনার হোটেলে আমি আজকে লাঞ্চ করবো, এইটি হলো বড় আশা। আসার পর দেখলাম এই যে ভাঙচুর করা, মানে উনি নাই, খাবার দাবার নাই, হোটেল সম্পূর্ণ স্থগিত বন্ধ আর কি। হ্যাঁ, আগে খাইছি, ওনার পাকটা খুব সুস্বাদু। তো আমি মিজান ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে মিজান ভাই আবার হোটেলটা চালু করুক, উম, কারণ ওনার হোটেলে বেশিরভাগ এই ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক, সিএনজি চালক এরাই খায়, পথচারীরা খায়। তাই আমি মিজান ভাইয়ের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে উনি যেন হোটেলটা যত দ্রুত পারুক চালু করুক, এই উম, গরিব অসহায় মানুষেরা যেন সবসময় ওনার হোটেলে খেতে পারে।
প্রতিদিন অসংখ্য মানুষ মিজানের ছোট হোটেলে ছুটে আসেন, কিন্তু তালা ঝুলে থাকতে দেখে ফিরে যেতে হচ্ছে তাদের। কেউ আসছেন দূর দূরান্ত থেকে, কেউ বা কৌতূহল নিয়ে। সবাই জানতে চান মিজানের জীবনের গল্প, কিন্তু হতাশ চোখে ফিরে যেতে হচ্ছে সবাইকে। মানুষের আন্তরিক ভালোবাসা পেলেও ছোট হোটেল চালিয়ে নেওয়ার এখন মিজানের জন্য কষ্টসাধ্য হয়ে পড়েছে। স্থান সংকট, লোকবল না থাকা আর প্রশাসনের চাপ, সব মিলিয়ে থমকে গেছে এক তরুণ উদ্যোক্তার স্বপ্ন। তবুও অনেকেরই আশা, আবারও খুলবে সেই ফুটপাতের হোটেল, আবারও মানুষ ভরপেটে খাবে মিজানের হাতের রান্না। Emon Khan, E T C news.